Hello everyone, this is Selim Mahmud from Salimspeaking.info. আজকে কথা বলবো সরকারি ভাতা নিয়ে, স্পেসিফিকভাবে প্রতিবন্ধী ভাতা। আপনারা ইতিমধ্যে জানেন যে প্রতিবন্ধী ভাতার প্রথম কিস্তির যে টাকাটা সেটা ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। অনেকেই ভাতা পেয়েছে এবং কিছু কিছু মানুষ যারা এখন অবধি ভাতার টাকাটা পায়নি, তাদের ভাতার টাকা না পাওয়ার পেছনে অবশ্যই স্পেসিফিক কিছু কারণ আছে। তবে এই ক্ষেত্রে একটা প্রশ্ন ইদানিং চলে আসতেছে যে প্রতিবন্ধী ভাতা আসলে কত টাকা বা কত মাস পর পর দেওয়া হয়। তো প্রতিবন্ধী ভাতা যখন দেওয়া শুরু হয়েছিল 2005-06 অর্থ বছরে, তখন প্রতি মাসে 200 টাকা করে ভাতা দেওয়া হতো, যেটা 2025 সালে এসে দাঁড়িয়েছে 850 টাকা। তো প্রতি মাসে প্রতিবন্ধী ভাতা 850 টাকা 2025 সালের জুন মাস বা জুলাই মাসের আগ পর্যন্ত সেটা ফিক্স। জুন জুলাইয়ের কথা বললাম কারণ জুন জুলাইয়ের পরে নতুন একটা বাজেট হয়, ওই বাজেটে পরবর্তী বছর কত টাকা ভাতা দেওয়া হবে সেটা নির্ধারণ করা হয়। তো 2000 সর্বশেষ হিসেব অনুযায়ী 2024-25 অর্থ বছরে প্রতিবন্ধী ভাতা প্রতি মাসে 850 টাকা করে দেওয়া হচ্ছে। এবার আসছি কত মাস পর পর ভাতা দেওয়া হয়। স্বাভাবিকভাবে প্রতিবন্ধী ভাতা দেওয়া হয় প্রতি মাসে, কিন্তু প্রত্যেক মাসে ভাতাভোগীর অ্যাকাউন্টে টাকাটা জমা হয় না, টাকাটা জমা হয় প্রতি 3 মাস পর পর। তো ওই সার্কেলে দেখতে গেলে এক বছরে মোট চারবার প্রতিবন্ধী ব্যক্তির অ্যাকাউন্টে টাকা জমা হয় 3 মাস পর পর। প্রথম মাস বা প্রতি মাস 850 টাকা করে প্রতি 3 মাস পর পর 2550 টাকা ভাতাভোগীর অ্যাকাউন্টে জমা হয়। এভাবে সর্বমোট পুরো বছরে সর্বমোট 10,500 টাকার মতো ভাতাভোগী পেয়ে থাকে। এবং এই যে খরচটা দিচ্ছে বা এই ভাতা যে টাকাটা দিচ্ছে, এই টাকার যে ক্যাশ আউট খরচ হবে সেই খরচটা সহ বিকাশ আর নগদের মাধ্যমে দিয়ে দেওয়া হয়। তো মূল বিষয়টা হচ্ছে প্রতিবন্ধী ভাতা 850 টাকা করে প্রতি মাসে এবং প্রতি 3 মাস পর পর অ্যাকাউন্টভোগীর ভাতাভোগীর অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যায়। তাহলে এই ছিল আজকের মতো প্রতিবন্ধী ভাতা বিষয়ক আপডেট। ভাতা সংক্রান্ত যে কোনো বিষয় এখন থেকে এই চ্যানেলে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। তো সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।